নগদ থেকে কিভাবে সেলফ অ্যাপসে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আজকে নতুন ভার্সন রিলিজ হয়েছে। তো এই ভার্সনে আমাদের কিন্তু ভাউচার পয়েন্টে নগদ অপশনটা কিন্তু চালু করে দেওয়া হয়েছে। তো এখন প্রশ্ন হলো আমরা কিভাবে নগদ অ্যাপস থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করব। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপসে চলে যাব। সেলফ অ্যাপসে গিয়ে আমরা উপরে যে বাম পাশে যে থ্রি লাইনার রয়েছে এই থ্রি লাইন আমরা আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে ভাউচার নামে একটা অপশন রয়েছে। তো আমরা এই ভাউচার অপশনে আমরা সিলেক্ট করব, এই বাটনে আমরা ক্লিক করে দেব। এবার দেখেন এখানে ভাউচার পয়েন্টস ক্রয় করুন যে অপশনটা রয়েছে আমরা এই বাটনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু নগদ অপশনটা দেখাচ্ছে না। তারপর আমরা কি করব, এখানে বিকাশ অ্যান্ড রকেট যে অপশনটা রয়েছে এই অপশনে আমরা সিলেক্ট করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে এখানে পরিমাণ যে কোনো একটা এখানে আপনাদের পছন্দ মতো লিখে দিবেন। তো আমি আপাতত এখানে দশ টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ টাকা আমার পরিমাণটা লিখে দেওয়া হলে আমরা ডান বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে পেমেন্ট করুন যে অপশনটা রয়েছে এই পেমেন্ট করুন অপশনে আমরা ক্লিক করে দেব। তো দেখেন আমাদের এখানে কিন্তু তিনটা অপশন চলে আসছে। তো গত সময়ে আমাদের এখানে বিকাশ এবং রকেট অপশনটা ছিল, এখন আবার নতুন নগদ অ্যাকাউন্টটা যুক্ত হয়েছে। তো আমরা এখানে নগদ যে অপশনটা রয়েছে এই নগদ অপশনে আমরা সিলেক্ট করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন বিকাশ থেকে যেভাবে আপনারা ভাউচার পয়েন্টস অ্যাড করুন ঠিক এরকমভাবে নগদ অ্যাপস থেকেও আপনি ভাউচার পয়েন্টস ক্রয় করবেন। তো এখন দেখেন এইখানে আপনার প্রাপক নম্বর হিসেবে এই নম্বরটি লিখুন। তো এখানে আপনার কপি করতে বলছে, আমি এটা কপি করে নিব। তো আমার এটা কপি করা হয়ে গেছে। কপি করার পর দেখেন এটা কিন্তু এখানে সেন্ড মানি করতে বলছে, আমাদের বিকাশে কিন্তু পেমেন্ট করতে বলছে। তো আমরা এখানে সেন্ড মানিটা করব। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের নগদ অ্যাপসে। তো নগদ অ্যাপসটা আপনারা পিন দিয়ে লগ ইন করে নেবেন। সো পিন দিয়ে লগ ইন করার পর আপনারা কি করবেন, এখানে সেন্ড মানি যে অপশনটা রয়েছে এই সেন্ড মানি অপশনে আপনারা ক্লিক করবেন। এবার দেখেন এখানে প্রাপক নম্বর, এখানে আপনি এটা পেস্ট করে দিবেন। যে নম্বরটা এখানে কপি করলেন ওই নম্বরটা এখানে পেস্ট করবেন। এবার পেস্ট করার পর আপনার উপরে দেখেন যে অপশনটা রয়েছে অ্যারো বাটন, তো আপনার এই অ্যারো বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পরিমাণটা চাচ্ছে, তো আমি এখানে পরিমাণটা লিখে দিচ্ছি, যেহেতু আমি দশ টাকা এখানেই করব।
অ্যাড করব। তো দশ টাকা পরিমাণটা লিখে দিলাম। এবার এখানে পরবর্তী যে অপশনটা রয়েছে পরবর্তী অপশনে আমরা সিলেক্ট করে দিব। এবার এখানে দেখেন পিন নাম্বার চাচ্ছে, তো আপনি এখানে পিন নাম্বারটা দিবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এখানে পিন নাম্বারটা দিয়ে দিবেন। সো এখন পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এইখানে পরবর্তী যে অপশনটা রয়েছে এই পরবর্তী অপশনে আপনারা ক্লিক করবেন। এবার এখানে দেখেন যে অপশনটা রয়েছে এখানে আপনার দশ টাকা, তারপর হচ্ছে পাঁচ টাকা খরচ, সর্বমোট পনেরো টাকা। আচ্ছা, এখানে দেখেন ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটা রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। তো আপনারা এখানে ক্লিক করবেন, তো এখানে ক্লিক করে ধরে রাখুন, এই অপশনে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমার এটা কিন্তু পেমেন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হয়ে যাওয়ার পর দেখেন এখানে ট্রানজেকশন আইডি, এটা আপনার কপি করতে হবে। তো ট্রানজেকশন আইডিটা আপনি এটা কপি করবেন। তো আমি কপি করা হয়ে গেল। এখন কপি করার পর আপনারা সরাসরি সেলফ অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গিয়ে এখানে ট্রানজেকশন আইডি যেটা দিন এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে আপনারা নিচের দিকে যে ভেরিফাই যে অপশনটা রয়েছে আপনারা এই ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো আমি ভেরিফাই অপশনে আমরা ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন চেক করে নেব আমাদের ভাউচার পয়েন্টে। তো আমরা ব্যাক বাটনে ক্লিক করে আবার আমরা থ্রি ডট লাইনে ক্লিক করব, ভাউচার পয়েন্টে ক্লিক করব, একটা ব্যাক বাটনে ক্লিক করব। সো ভিউয়ার্স, তো দেখতে পারতেছেন আমাদের ভাউচার পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে দশ টাকা। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন কিভাবে নতুন আপডেট আসার পর সেলফ ভাউচার পয়েন্ট ক্রয় করবেন নগদ অ্যাপস থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।